IPL কেমন লাগছে তোমাদের? আশা তো করি অনেক অনেক ভালো লাগছে। আজও কিন্তু একটা সুপারহিট ম্যাচ তোমাদের জন্য অপেক্ষা করছে সন্ধ্যা সাড়ে সাতটায় হায়দ্রাবাদের রাজীব গান্ধী ক্রিকেট স্টেডিয়ামে। বন্ধুরা, আজকে আমাদের চেন্নাই সুপার কিং টিমের চতুর্থ ম্যাচ খেলা হবে হায়দ্রাবাদের সাথে। এর আগে চেন্নাই সুপার কিং টিম তিন ম্যাচ খেলে ফেলেছে, যেখানে প্রথম ম্যাচে নিজেদের ঘরের মাঠে আরসিবিকে তারা হারিয়েছিল, দ্বিতীয় ম্যাচে গুজরাট টাইটান্সকে হারিয়েছিল এবং তৃতীয় ম্যাচে ঘরের বাইরে ভাইজাকে দিল্লির সাথে হেরে গিয়েছিল, যেখানে মহেন্দ্র সিং ধোনির একটা অসাধারণ ইনিংস কিন্তু আমরা দেখেছিলাম। Chennai super king team point টেবিলে তৃতীয় নম্বরে আছে, তিন ম্যাচে চার পয়েন্টের সাথে। ওদিকে যদি আমরা কথা বলি সানরাইজার্স হায়দ্রাবাদ, তারা কিন্তু তিন ম্যাচে দুই পয়েন্টের সাথে সাত নম্বর পজিশনে আছে। সুতরাং বন্ধুরা, কন্টেস্ট অনেকেই ধরতে পারে যে চেন্নাই ফেভারিট, কিন্তু এই যে গ্রাউন্ড হায়দ্রাবাদের, এই গ্রাউন্ডে কিন্তু মনে আছে তো কিছুদিন আগেই কিন্তু এক দেড় সপ্তাহ আগে IPL ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড দুশো সাতাত্তর রান করেছিল হায়দ্রাবাদ মুম্বাই ইন্ডিয়ান্সের সামনে। মুম্বাই ইন্ডিয়ান্স সেকেন্ড ইনিংসে চেস করতে নেমেও কিন্তু তারা অলমোস্ট আড়াইশো রান করে ফেলেছিল। একটা সময় তো লাগছিল যে মুম্বাই জিতেই যাবে। সুতরাং এই উইকেট যদি এই উইকেটে খেলানো হয় বন্ধুরা, তাহলে কিন্তু অনেক ভয়ানক অনেক ভয়ানক হতে পারে হায়দ্রাবাদ টিম, যেখানে ট্র্যাভিস হেড ওপেনিং, ওদিকে আছে Abhishek Sharma, Heinrich Klaasen, Aiden Markram, এরা কিন্তু এই উইকেটে ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। সুতরাং চেন্নাই সুপার কিং টিমকেও কিন্তু অনেক ভালো করে অনেক ভালো ক্রিকেটটা খেলতে হবে আমাদের টিমকে। তার আগে একটা ছোট্ট ইনফরমেশান দিয়ে রাখি, তিন ম্যাচে সাত উইকেট নেওয়া পার্পাল পার্পাল ক্যাপ হোল্ডার ছিল একটা সময় মোস্তাফিজুর রহমান, সে কিন্তু আজকের ম্যাচটা খেলবে না বন্ধুরা। তার কারণ তোমরা জানো IPL এর পরে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, তার জন্য আমেরিকা ওয়েস্ট ইন্ডিজে যেতে হবে সবার, সেই জন্য ভিসা অ্যাপ্লাইয়ের জন্য বাংলাদেশ আবার বাংলাদেশে রিটার্ন করেছে মোস্তাফিজুর রহমান। যদিও আজকের পরে কাল হয়তো আজকের ম্যাচের পরে সে আবার চেন্নাই টিমের সাথে জয়েন করবে, সুতরাং আজকের এই ম্যাচটা সে মিস করতে যাচ্ছে। সে যে হিসেবে ভালো বোলিং করছিল চেন্নাই কিন্তু তাকে অবশ্যই মিস করবে, কিন্তু তার জায়গায় এখন কোন প্লেয়ারকে খেলানো হবে সেটাই দেখার বিষয়। অনেকেই হয়তো বলছে যে মঈন আলীকে খেলাবে না তার জায়গায় একটা ফাস্ট বোলারকে খেলাবে। অবশ্যই ফাস্ট বোলারকে খেলাবে। আর আমার মনে হচ্ছে আজকে শার্দুল ঠাকুরকে খেলাতে পারে বন্ধুরা। শার্দুল ঠাকুর যে কোনো কন্ডিশনে উইকেট টেকার বলার হতে পারে। আমাদের চেন্নাই সুপার কিং টিম প্রথম দুটো ম্যাচ যখন জিতেছিল মনে হচ্ছিল অনেক ভালো, অনেক ভালো একটা টিম, কিন্তু তৃতীয় ম্যাচ যখন হেরেছিল তখন একটা উইক পয়েন্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম বন্ধুরা, সেটা হলো ওপেনার রচিন রবীন্দ্র। আর ওদিকে আমরা যদি কথা বলি রচিন রবীন্দ্রের সাথে ঋতুরাজ গায়কোয়াড় যদি রানটা না করে, প্রথমেই যদি পাওয়ার প্লেতে দুটো তিনটে উইকেট পড়ে যায়, তাহলে কিন্তু খুবই মুশকিল পড়ে যাচ্ছে চেন্নাই সুপার কিং টিম। বিশেষ করে ড্যানিয়েল মিচেল যে হিসেবে তাকে ইউজ করছিল সে কিন্তু ততটা ভালো পারফরমেন্স দিতে পারছে না। আমরা ব্যাটিংয়ে যার কাছ থেকে যতটা আশা করেছিলাম ততটা কিন্তু সে ভালোভাবে খেলতে পারছে না, রানও করতে পারছে না। আজকে হয়তো হতে পারে তার জায়গাতে মঈন আলীকে খেলাতে পারে, আর মোস্তাফিজুর রহমানের জায়গাতে শার্দুল ঠাকুরকে খেলাতে পারে, আবার তিকশানাকেও খেলাতে পারে। যদিও বন্ধুরা স্পিন বা ফাস্ট বোলিং যদি ওই উইকেটে খেলানো হয় যে উইকেটে দুশো সাতাত্তর হয়েছিল, তাহলে বলারদের মানে মাপ নেই কোনো, মেরে ধোঁয়া তুলে দেবে ব্যাটসম্যানেরা। সুতরাং এখন দেখা যাক যে যদিও চেন্নাই সুপার কিং টিম একটা দুটো ম্যাচ হেরে গেলেও প্লেইং ইলেভেনে পরিবর্তন করে না, তা সত্ত্বেও বন্ধুরা মঈন আলীকে খেলানো উচিত ড্যানিয়েল মিচেলের জায়গায়। মঈন আলী ব্যাটিংও ভালো করে, মিডিল ব্রেক থ্রু দিতে পারে, মানে স্পিন অফ স্পিন বোলিং করে ব্রেক থ্রু দিতে পারে ভালো। সুতরাং আশা তো করবো চেন্নাই সুপার কিং যেন আজকের ম্যাচটা জেতে, খুবই ইম্পর্টেন্ট কিন্তু বন্ধুরা, আজকের ম্যাচটা জিততেই হবে চেন্নাই সুপার কিংকে আর আমাদের টিমকে। দেখা যাক আজকে চেন্নাই সুপার কিং টিম হায়দ্রাবাদকে হায়দ্রাবাদের মাটিতে গিয়ে কতটা টক্কর দিতে পারে। হায়দ্রাবাদ কিন্তু তাদের ঘরের মাঠে অনেক ভয়ঙ্কর একটা টিম হতে পারে, যদি বন্ধুরা ওই ফ্ল্যাট উইকেটে খেলা হয়, পাটা উইকেটে, তাহলে কিন্তু বড় বিপদ চেন্নাইয়ের জন্য।